হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
কইবা নাই নি
কিতা খবর তোমার তানোর? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখতে পাড্ডায় আমার ভাইয়ে ইফতার করার পরে সুপারি খাইতাম হে বানার, আর আমি আর মায়ে ওদিকে রান্না করি। আর তোমার তানরে আগের ভিডিওত কইছিলাম যে আপনার সঙ্গে আমি ঈদের Shopping কিতা কিতা করলাম শেয়ার করতাম। তো আজকে ইফতার উফতার করার পরে তোমার তান লগে আমি শেয়ার করবো কিতা কিতা কিনলাম। তো তুমি তান ভিডিও কন্টিনিউ করো। তো এখানে দেখতে পাড্ডায় তরমুজ একটা আনছন, আর এটা আমি আগে খুলিয়া চাইছি, এটা জিলেপি আর খাজুর আছে, আব্বা বাজার থেকে আনছন। আর আমি বানাইছি একটা শরবত, রুহ আফজার শরবত দি আর লেবু দি আর খাজুর ডালিয়া একটা শরবত বানাইছি ইফতারের সময় খাইবার লাগি। এখন ফ্রিজও রাখি দিয়া ঠান্ডা হইবার লাগি। আর এনা রান্ধিছি কুমড়া দি আর মাছ দি। এখানে পকোড়ি বানাইছি, আর এনে পাতাকপি ভাজা। এটা মায়ে রান্ধিছেন ভাত। আর ইনো আলু দি বেগুন দি শুটকি দি একটা শিরা বানাইছি। আর এখানে রান্ধিয়ার কবি দি পাতাকপি দি আর মাছের মাথা দি। পারলাই আজকে আমি কিতা কিতা রান্না করলাম, মায়ে আর আমি মিলিয়াও রান্না করছি। তো ইফতার উফতার করিলাই, করার পরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো ঈদের Shopping কিতা কিতা কিনছি। তো তুমি তেন ভিডিও কন্টিনিউ করিও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যেন কইছিলাম যে কি কি Shopping করলাম ঈদর, তে আপনারা লগে শেয়ার করতাম। তো চলো দেখাই। আমরা আগে খুলি খুলি চাইছিলাম, তো আসলে এই জিনিস কিছু আউল জাউল হয়ে গেছে, তো আপনারা একবার দেখাই। এটা হইল গিয়ে আমার মার শাড়ি, এটা পুরা খুলি আনা বাদে বাঞ্চ করা কষ্ট হইব। এটা হইল গিয়ে আমার মার নাইটি। এটা হইল গিয়ে আমার মার ছায়া, আর এটা হইল গিয়ে মার ব্লাউজ। তো শেষ হইল, মার শেষ হয়ে গেছে। এখন দেখাই, এটা হইল গিয়ে লুঙ্গি, আমার আব্বার লুঙ্গি।
এটা হইল গিয়া আমার আব্বার পাঞ্জাবি, তাইন মার ফালাইতা করি দইয়া দিলাইছেন। তাইন মাড়ালা কাপড় লাগাইতে পারেন না, তো ঈদের দিন লাগাইতা করি তাইন আগে দইয়া দিলাইছেন, ইস্তরি উস্তরি দিয়া সুন্দর করে রাখবা। আর আরো একটা আনছি শর্ট পাঞ্জাবি, তো এটা তাইন ফিন্দি লাইছেন। একটা হইল গিয়া আমার বড় দিদি যেন আফরিন আইরিনের মা যেন, তো মার লাগিন কুর্তা, আমার বড় দিদির লাগিন কুর্তা, লং কুর্তা। আর ওটা হইল গিয়া প্লাজো আমার বড় দিদির, এটা হইল গিয়া প্লাজো আমার বড় দিদি ফিনিশ। এখন আমার বাই প্যান্ট, এটা হইল গিয়া কটনের মাঝে প্যান্ট, এটা হইল গিয়া জিন্স স্কাই কালার প্যান্ট, এটা হইল গিয়া আমার বাইর গেঞ্জি টি শার্ট, এটা হইল গিয়া আমার বাইর টি শার্ট, এটা হইল গিয়া আমার বাইর শার্ট, পুরা খুলিয়া না, এটা আমার বাইর শার্ট, একটা হইল গিয়া আমার বাইর শার্ট, একটা হইল গিয়া মানে শার্ট, ওটার লগে একটা শর্ট প্যান্ট দিছে ওটার লগে, একটা হইল গিয়া বানিয়ান তিনটা, আর একটা তার গাত লাগাই গরমের দিনও কিনতে করি আনছি আমি। তো শেষ হইল। এখন শুরু করি আমার, এটা হইল গিয়া আমার টপ, শার্ট টপ, এটা হইল প্যান্ট, ও আর একটা আগে বলি গেছিলাম, এটা আমার বাইক আর একটা টি শার্ট,
তিনটা শার্ট।
এটা আমার দুপাট্টা, এটা হইল গিয়া আমার টি শার্ট,
গেঞ্জি নাই।
ও আর একটা, আর একটা, তিনটা। এটা হইল গিয়া আর একটা কুর্তি। এটা হইল গিয়া দুইটা প্যান্ট, প্লাজো প্যান্ট আমার। এটা হইল গিয়া আমার মা লইছেন প্লাজো প্যান্ট। তো ফাইনালি আমার বাঞ্জি দুইটা আফরিন আইরিনার কাপড় আমি আনছি, আপনারা দেখাই। এটা আফরিন, এটা আফরিনর, আফরিনর, এটা আইরিনর, এটা আফরিনর, এটা আইরিনর, এটা আইরিনর, একটাও আইরিনর, একটা আফরিনর, একটা আফরিনর প্যান্ট, একটা আফরিনর আইরিনর প্যান্ট, একটা আফরিন, একটা আইরিন, একটা আফরিন, একটা আইরিন, আর একটা হইল গিয়ে আইরিনর। তাই ফ্রক কিনতে ভালো পায়, তার লাগে তাই লগে একটা কটনের মধ্যে ফ্রক কিনছি।
কটন না নি?
তো শেষ হইল।
ওদের বাপনার গেঞ্জি।
এটা মায়ের লইছেন পার্স, এটা দুইটা বোতল মায়ে কিনছেন। এটা একটা মগ, কফি মগ। এটা তো কিতা গা ঘষাইবার চুলা।
গামেন যাবে।
এটা মায়ে কিনছেন চিমটা দুইটা, একটা আমার একটা মার। একটা মায়ে কিনছেন চামচ, এটাও মার চুল বান্ধিবার। একটা ফেস ওয়াশ আমার বাইয়ে কিনছে। এটা লিপস্টিক আমি কিনছি। এটা আমার পার্স।
আরেকটা আমার চপ্পল, হাওয়াই চপ্পল। আরেকটা তো একটা রেক্সিন টেবিলের উপরে দিতাম করি, ও একটা আর ও একটা,
ও আর একটা,
ও আর একটা, দুইটা। শেষ। এটা হেনা মন্দি আমার বাবাই কিনছেন, তার মাথার চুল দাড়ির দিতা। আর নাই কিছু। ভিউয়ার্স, যা যা কিনলাম আপনারা দেখাইলাম, তো আপনারা আর কিলা লাগলো কমেন্টও জানাইবা। আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক দিও, বেশ বেশ করে কমেন্ট দিও, আর সাবস্ক্রাইব করিও, শেয়ারও করিও। আমি ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।